আল্লাহ যদি আমাকে কোনোদিন নিয়েও যায়, তো এই যে ছেলে মেয়েগুলো, মানে আমি আল্লাহর কাছে সবসময় দোয়া করি, আপনি জানেন যে আমার আল্লাহ একটা সন্তান দিছে, 3 মাস ওর বয়স। তো পরশু আমার এক খুব কাছের বড় ভাই, উনি ডেকেছিলেন আমাকে এবং আমার পিচ্চিটার জন্য কিছু গিফট দিছে জোর করে। তা আমার খুব মনে হচ্ছিল যে আপনি তো ভাই জানেন যে স্বাভাবিকভাবে আমাদের উপর তো থ্রেট থাকবে এবং লাইফটা যে কোনো সময় আল্লাহ নিয়ে যেতে পারে, এটা নিয়ে কোনো আফসোস নাই। আমার বাচ্চাটা তো আমি 3 মাসে 30 মিনিটও কোলে নিতে পারিনি। তো আমার ওয়াইফ খুব মাঝে মধ্যে আর কি মজা করে বাচ্চারে বলে যে ইনকিলাব মঞ্চের মুখপাত্র তোমার সাথে দেখা করতে আসছে। এই প্রথম মনে হলো কি যে আমি ভাইয়ারে বলি, ভাইয়া আল্লাহ যদি আমাকে নিয়ে যায় আমার বাচ্চাটার দিকে একটু খেয়াল রেখেন। তো এই কথাটা আমি বলতে পারিনি।
সঞ্চয় আমি ঘূর্ণি, আমি পথ সম্মুখে যাহা পাই যাই চূর্ণি, আমি নিত্য পাগল ছন্দ, আমি আপনার তালে নেচে যাই, আমি মুক্ত জীবন আনন্দ, আমি হাম্বি, আমি ছায়ানট, আমি হিন্দোল, আমি চল চঞ্চল টমকি চমকি, পথ যেতে যেতে চকিতে চমকি, পিন্ডি আমি কেন্দল, আমি চপলা চপল হিন্দোল, আমি তাই করি ভাই যখন চাহে মন যা, করি শত্রুর সাথে গলাগলি, ধরি মৃত্যুর সাথে পাঞ্জা। আমি উন্মাদ, আমি ঝঞ্ঝা, আমি ভীতিয়ে ধরিত্রীর বলবীর চির উন্নত মম শির।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমি Amzad Hossain, আমি আমার পক্ষ থেকে শরীফ ওসমান হাদি ভাইয়ের বিচারের জন্য আওয়াজ তুলছি, আপনিও আওয়াজ তুলুন। এই বধির সরকার, এ বোবা সরকার, এমনকি এ হিজড়া সরকার শরীফ ওসমান হাদি ভাইয়ের বিচারের জন্য কোনো রকম পদক্ষেপ নিচ্ছে না। আমরা আমাদের আদায়, আমাদের ন্যায় বিচার আমরাই আদায় করে নিতে হবে। ভারতের হেজিমনির বিরুদ্ধে আমরাই কথা বলতে হবে। ভারতীয় হেজিমনি এবং ভারতীয় আধিপত্যবাদ বাংলাদেশের বুকে চলবে না। এই সরকার দেখছি ভারতের গোলাম হয়ে কাজ করছে। বিশেষ করে আসিফ নজরুল, এরা ভারতের গোলাম, এমনকি ভারতীয় গোলাম হয়ে এরা সরাসরি কাজ করছে। আমরা হাদি ভাইয়ের বিচার, ন্যায় বিচার চাই, এমনকি হত্যাকারীকে বাংলাদেশে এনে অচিরেই ফাঁসির মঞ্চে ঝুলিয়ে ন্যায় বিচার প্রতিষ্ঠার আহ্বান করছি। আপনিও আপনার পক্ষ থেকে, আপনার জায়গা থেকে আওয়াজ তুলুন। We want justice, justice for Hadi. We want justice, justice for Hadi.